আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। LEARN KOREAN WITH SHAFIQUL চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ইপিএস টপিক টেক্সট বুক ১-এর ১৯ নং অধ্যায়ের 정보 নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা আলোচনা করেছি এই অধ্যায়ের ওহুই তেহুয়া। আজকে আমরা আলোচনা করব 정보। তো কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করা যাক। শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব ১৯ নং অধ্যায়ের 정보 তথ্য। এই অধ্যায়ের এই যে জংবুটা আছে, এটা প্রত্যেকটা শিক্ষার্থীর, অর্থাৎ যারা পরীক্ষার্থী তাদের শিখা অবশ্যই গুরুত্বপূর্ণ, জানা গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই সাইটের যেই আলোচনাগুলো করা হয়েছে, কয়েকটা দপ্তরের ফোন নাম্বার, এই ফোন নাম্বারগুলো আপনাদের অবশ্যই জানা থাকতে হবে। এখান থেকে ইউবিটি পরীক্ষায় প্রশ্ন পাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং আপনারা যখন কোরিয়াতে যাবেন তখন দৈনন্দিন ব্যবহারের জন্য এই নাম্বারগুলো আপনাদের জানা দরকার। কথা না বলে মূল আলোচনা শুরু করা যাক। এটা হচ্ছে স্যাংহুয়ারে জীবনযাপনের you young হান প্রয়োজনীয় জনহুয়া বনহু ফোন নাম্বার, জনহুয়া ফোন বনহু নাম্বার। এটা হচ্ছে ফবজে সিনগো। ফবজে সিনগো অর্থ হচ্ছে অপরাধ অভিযোগ। ফবজে সিনগো অপরাধ অভিযোগ বা রিপোর্ট করা। এটা হচ্ছে ১১২। কোরিয়াতে কেউ যদি পুলিশের কাছে অভিযোগ করতে চায় কারো বিরুদ্ধে, তখন ১১২ ডায়াল করলেই হবে। ১১২ ডায়াল করলে তখন পুলিশ চলে আসবে। তো আমরা শিখলাম ফবজে সিনগু এর এটা হচ্ছে অপরাধ অভিযোগ, নাম্বার হচ্ছে ১১২। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা আমাদের লার্নিং পয়েন্ট কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে সরাসরি ক্লাস করতে চান, তারা আমাদের লার্নিং পয়েন্ট কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারের প্রথম শাখা গ্রাম বাংলা ফিড মিল সংলগ্ন আলবারাকা স্কুল গলি, কাশিমপুর, গাজীপুর এই শাখায় আসতে পারেন।
অথবা আমাদের দ্বিতীয় শাখা শাহিদুল্লাহ মার্কেট, তাজপুর বাজার, ওসমানীনগর, সিলেট, এই শাখায় যেতে পারেন। অথবা আমাদের তৃতীয় শাখা ধূপখোলা রোড, গেন্ডারিয়া, ঢাকা 1204, এই সেন্টারে যেতে পারেন। অথবা যারা আপনারা চাকরি করেন বা সময়ের অভাবে কোরিয়ান ভাষা শিখতে পারছেন না, তাদের জন্য আমরা নতুন অনলাইন বেস চালু করেছি। আপনারা যদি কেউ অনলাইনে ভাষা শিখতে চান তাহলে আমাদের জুম অ্যাপসে শিখতে পারেন। যারা আমাদের অনলাইন বেসে ভর্তি হতে চান তারা ইনবক্স করুন, আমরা আপনাদেরকে গ্রুপে অ্যাড করে দেব। তারপর এটা হচ্ছে জনহুয়া বনহু আন্নে ফোন নাম্বার তথ্য গাইড। জনহুয়া হচ্ছে ফোন, বনহু হচ্ছে নাম্বার, আন্নে হচ্ছে তথ্য। যে কোনো জায়গার, যে কোনো মন্ত্রণালয়ের, যে কোনো দপ্তরের যদি আপনার ফোন নাম্বার জানতে হয় তখন এই জায়গায় ফোন করলে তারা সে আপনার যে মন্ত্রণালয় বা দপ্তরের ফোন নাম্বার জানা প্রয়োজন তাদেরকে বললেই তারা আপনাকে জানিয়ে দিবে। সেটি হচ্ছে 114 বা কোরিয়ান ভাষায় বলা হয় ইলিল সা। আর উপরের যেটা ছিল সেটা হচ্ছে ইলিল ই, ইলিল ই। এখানে এটা অর্থাৎ সিঙ্গেল সিঙ্গেল ভাবে বলা হবে, একত্রে বলা হবে না। এটা হচ্ছে ইলিল সা 114। তারপর এটা হচ্ছে হুয়াজে আগুন, উঙ্গুপ জরুরি, হুয়ানজা রোগীর, ফালসেন সংগঠিত হওয়া, সিনগু রিপোর্ট বা অভিযোগ। এটা হচ্ছে ইল ইল খু। আমি আবারও বলছি, হুয়াজে উঙ্গুপ হুয়ানজা ফালসেং সিনগু। হুয়াজে হচ্ছে আগুন, অর্থাৎ হঠাৎ যদি কোথাও আগুন লাগে তখন এই ইল ইল খুতে ফোন করলেই ফায়ার সার্ভিস চলে আসবে। অথবা উঙ্গুপ হুয়ানজা জরুরি রোগী, তখন যদি অ্যাম্বুলেন্সের সহায়তা নিতে হয় তখন এই ইল ইল খুতে ফোন করলেই চলে আসবে। তারপরে হচ্ছে খিসু জিবাংজাসি দানসে খাকচুং সেংওয়াল মিনওয়ান সিনগু। এটা হচ্ছে ইল ই খুং, ইল ই খুং 120। খিসু অর্থ হচ্ছে মৌলিক, জিবাংজাসি থানসে মিউনিসিপ্যালিটি বা পৌরসভায়, খাকচুং বিভিন্ন, সেংওয়াল জীবনযাপনের, মিনওয়ান অভিযোগ, সিনগু রিপোর্ট। খিসু অর্থ হচ্ছে মৌলিক, জিবাংজাসি থানসে মৌলিকভাবে বোঝানো হচ্ছে যে জিবাংজাসি দানসে হচ্ছে মিউনিসিপ্যালিটি বা এটাকে পৌরসভা বলা হয়, ইউনিয়ন পরিষদে। খাকচং বিভিন্ন, স্যাংওয়াল জীবনযাপনের, মিনুয়ন অভিযোগ, সিনগু অর্থাৎ পৌরসভায় বা মিউনিসিপ্যালিটিতে যখন আমি জীবনযাপন করব তখন বিভিন্ন ধরনের আমি সমস্যার সম্মুখীন হতে পারি। তো মিউনিসিপ্যালিটি সংক্রান্ত কোনো হেল্প বা ইউনিয়ন পরিষদ সংক্রান্ত কোনো হেল্পের প্রয়োজন হলে 120-এ ফোন করলে তারা আমাকে সহায়তা করবে। তারপর এটা হচ্ছে ইলগি এবু আন্নে আবহাওয়া পূর্বাভাস তত্ত্ব ইল সাম ইল 131 ইলগি এবু আন্নে আবহাওয়া পূর্বাভাস তত্ত্ব। এই যে এখানে যে পাঁচটা সংখ্যা আছে, এই পাঁচটা এখানে 1 2 3 4, এই পাঁচটা আপনাদের অবশ্যই অবশ্যই মুখস্থ থাকতে হবে। এটা আপনারা খুব ভালোভাবে শিখে নেবেন, সংখ্যাগুলো আপনাদের মনে রাখতে হবে। ডান পাশের যে সংখ্যাগুলো আছে এটা যদি আপনারা মুখস্থ করতে পারেন তাহলে ভালো, আর যদি নাও করতে পারেন তাহলে কোনো সমস্যা নাই। তবে যে সেন্টেন্সটা আছে সেটা যেন আপনারা অনুবাদ করতে পারেন তার জন্য এটা পড়ে নেবেন, সেন্টেন্সগুলো ভালোভাবে পড়ে নেবেন। আমি একবার পড়ে দিচ্ছি। সুরিপকুয়াল্লি সামুসু সেরিও সিনগু থং। সুরিপকুয়াল্লি সামুসু হচ্ছে ইমিগ্রেশন অফিস, সেরিও অবস্থান বা আবাসনের, সিনগু রিপোর্ট, থং দ্বারা বোঝানো হচ্ছে ইত্যাদি। সুরিপকুয়াল্লি সামুসু ইমিগ্রেশনের যদি কোনো হেল্প লাগে তাহলে ইলসাম সা ও এই সংখ্যাতে আমরা ডায়াল করলেই তাদের হেল্প পাবো, অর্থাৎ ইমিগ্রেশন সংক্রান্ত কোনো হেল্পের জন্য। তারপর হচ্ছে এটা হচ্ছে খোয়ং নুদুংবু শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়। খোয়ং নুদুংবুটা হচ্ছে আপনাদের যে ভিসা হয়ে থাকে, যারা আপনারা কোরিয়াতে যাবেন বা গিয়েছেন, ইপিএস পরীক্ষার্থীরা পরীক্ষায় পাশ করে যারা কোরিয়াতে গিয়েছে, এই নুদুংবু বা জব সেন্টার থেকেই সবার ভিসা প্রদান করা হয়ে থাকে। মালিক এখান থেকেই কর্মী বাছাই করে। এটাই হচ্ছে খোয়ং নুদুংবু শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় বা জব সেন্টার। খোগেক অর্থাৎ হচ্ছে গ্রাহক, সাংদাম হচ্ছে পরামর্শ, সেন্টার অর্থ হচ্ছে কেন্দ্র। আবারও বলছি, খোয়ং নুদুংবু শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়, খোগেক গ্রাহক, সাংদাম পরামর্শ, সেন্তো কেন্দ্র। এটা হচ্ছে ইলসাম ও খুং 1350।
তারপর এটা হচ্ছে ঐগুক ইল্লিয়ক সাংদাম সেন্থ। আমি আবারও উচ্চারণটা করে দিচ্ছি, ঐগুক ইল্লিয়ক সাংদাম সেন্থ। এখানে এটা উচ্চারণটা হবে ইল্লিয়ক, কেননা আমরা জানি নিউন বাচ্চিমের পরে রিউল থাকলে এখানে নিউনটা রিউল হয়ে যাবে এবং পাশাপাশি দুইটা রিউল থাকলে দুটাই ল ল উচ্চারণ হয়, তাহলে এটা উচ্চারণটা হচ্ছে লিয়ক, ঐগুক ইল্লিয়ক সাংদাম সেন্থ, বিদেশি জনশক্তি পরামর্শ কেন্দ্র। ঐগুক অর্থ হচ্ছে বিদেশি লোক, বিদেশি মানুষকে বোঝানো হচ্ছে, এবং লিয়ক দ্বারা বোঝাচ্ছে শ্রমিক, সাংদাম পরামর্শ, সেন্থ কেন্দ্র। এটা হচ্ছে ইল ও সিল সিল এসো, এসো মানে থেকে, খুং খুং সিল ইল, এই খুং দ্বারা শূন্য বোঝানো হয়েছে। তারপর এটা হচ্ছে ইজু ইয়সং খিনগুপ জীবন সেন্থ। ইজু ইয়সং হচ্ছে অভিবাসী মহিলা, খিনগুপ জীবন, খিনগুপ জীবন জরুরি সহায়তা, সেন্থ কেন্দ্র। অর্থাৎ এটা অভিবাসী মহিলাদের সহায়তার জন্য এখান থেকে সহায়তা প্রদান করা হয়। যারা মহিলা আছে, মহিলা সংক্রান্ত কোনো প্রবলেম হলে এখানে ফোন করলে তারা সহায়তা করবে। এটা হচ্ছে ইলো সিলসিল এসো ইলসাম সাম ইউ. তারপর এটা হচ্ছে ওয়াইগুগিন জুমিন থুংয়ক থুংয়ক সাংদাম জীবন শান্ত। এটা হচ্ছে ওয়াইগুগিন বিদেশি, জুমিন নাগরিক, থুংয়ক অনুবাদ, সাংদাম পরামর্শ, জীবন সহায়তার শান্ত কেন্দ্র। বিদেশি অভিবাসীদের অনুবাদ পরামর্শ সহায়তা কেন্দ্র। অর্থাৎ যখন কোনো বিদেশি লোক কোরিয়াতে প্রবেশ করে তখন তারা পরিপূর্ণভাবে কোরিয়ান ভাষা বোঝে না, যার কারণে তাদের সহায়তা এখানে তাদের কোরিয়ান ভাষাটা তাদেরকে অনুবাদ করে দিবে। আপনি বাংলা বলবেন, তারা কোরিয়ান ভাষা সেটা, অর্থাৎ আপনাকে দুভাষী যেটাকে বললে, দুভাষী হিসেবে যারা এখানে লোক থাকে তারা আপনাকে হেল্প করবে। আপনি বাংলা বললে তো যে দুভাষী আছে তারা সেটাকে কোরিয়ানদের কাছে কোরিয়ান ভাষায় বলে দিবে, বা কোরিয়ানরা যখন কোরিয়ান ভাষা বলবে দুভাষীর কাছে, দুভাষী ওই লোকগুলো তখন আপনাকে সেটা বাংলায় বা অন্য যে ভাষায় দরকার সে ভাষায় অনুবাদ করে দিবে। এটা আপনি ফোনেই সহায়তা নিতে পারতেছেন। তো এর জন্য ডায়াল করতে হবে ইল ও সিল সিল এস ইলসাম সামিউক। তো এটা আর এই সংখ্যাটা দুইটাই এখান থেকেই নেওয়া যায়। এই সংখ্যা 1577 থেকে 1336, এই দুইটা সহায়তা এক নম্বরেই আপনি পেয়ে যাবেন। তো এই যে বাম পাশের ডান পাশের যে সংখ্যাগুলো আপনারা যদি মনে নাও রাখতে পারেন তাহলেও সমস্যা হবে না, তবে বাম পাশের যে সংখ্যা পাঁচটা সংখ্যা এগুলো আপনারা খুব ভালোভাবে পড়বেন, সংখ্যাগুলো মনে রাখার চেষ্টা করবেন। তো এই অধ্যায় জম্বুটা এখানে আলোচনা শেষ হলো। পরবর্তীতে আমরা এই অধ্যায়ের যে ইপিএস টপিক আছে অর্থাৎ প্রশ্নগুলো আছে সেখানে প্রশ্নগুলো সলভ করে দেব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।